বন্ধুরা, এই হলো টার্মিনালের অবস্থা, দেখেন কি অবস্থা, পানিতে সব থই থই হয়ে গেছে। দেখেন প্রচণ্ড পানি, আর এই পানিতে লোকজন কাজকর্মেও ছুটে আসছে, কিন্তু এসে করবে কি বলেন? যে পরিমাণে পানি হয়েছে, এই পরিমাণে যদি পানি দেখেন এই পানি বেঁধেই আছে, পানি কিন্তু সরতেছে না। দেখছেন কি একটা অবস্থা। ওরে পানি রে, আর প্রচণ্ড করে বৃষ্টি, বৃষ্টি আর থামতেছে না, এরকম একটা অবস্থা। কি একটা অবস্থা, এই বৃষ্টিতে লোকজন কাজকর্মেও বেরোতে পারছে না। আবার এদিকে ট্রেনও চলে আইছে। যা ঘুরতে ঘুরতে চলে আসলাম। বন্ধুরা, বৃষ্টিতে ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ট্রাক টার্মিনালে একটু কাজের জন্য, একটা কাজে আসলাম। এসেই বৃষ্টিতে আটকা পড়ে গেলাম। আর এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে আমি আটকে গেছি ভাঙা গেটে। যাই হোক, আমি বৃষ্টি ছাড়ালে আবার চলে যাব। আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে দেখেন বৃষ্টি এত প্রচুর পরিমাণে হচ্ছে যে আসলে লোকজন যে আপনার গাড়িপত্র ভাড়া করবে বা কেনা বেচা করবে, কেনাকাটা করবে, কিছুই করতে পারছে না এই বৃষ্টির জন্য। বৃষ্টিতে একদম এই পানিতে থই থই সেরকম একটা অবস্থা। আর আমি তো আসলে একটু এই যে ছাদের পরেতে একটু ভিডিওটি করলাম, আমি তো আর ভিজতে পারবো না, যে কারণে একটু আমি ছাদের পরেতে ভিডিওটি করলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে, আর আমি আসলে কথা বলবো না। ভিডিও অলরেডি আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বৃষ্টিতে কাদের এলাকায় বৃষ্টি বেশি প্রচুর পরিমাণে হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তা বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, ওকে। বন্ধুরা দেখুন কত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা। দেখুন সবাই মাছ ধরতেছে, অনেকে মোবাইলে ভিডিও করতেছে, দেখছেন অনেকে প্রচুর পরিমাণে মাছ ধরতেছে।
কি অবস্থা টার্মিনালে। আসলে ঘুরতে ঘুরতে আসলাম, এসে দেখি প্রচণ্ড আকারে বৃষ্টি, প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে টার্মিনালে, প্রচুর বৃষ্টি আর বৃষ্টি, কি অবস্থা। এই বৃষ্টিতে আসলে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাচ্ছে, যে কারণে দেখছেন কত বৃষ্টি। ওই যে পানিতে তলায় গেছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন একজন মাছ ধরতেছে, একটা পিচ্চি আর একটা লোক, সেও কিন্তু আপনার মাছ ধরার ভিডিও করছে। একটু জুম করে আপনাদের দেখাচ্ছে, এই দেখেন তারা সবাই মাছ ধরার ভিডিও করছে। দেখেন কত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপর তারা কিন্তু এই ভিডিও করতে চলে আইছে। যাক, ভালোই লাগছে এই বৃষ্টির সময়, আসলে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। বৃষ্টি আর বৃষ্টি, কি বৃষ্টি! এই বৃষ্টিতে দেখেন এই টার্মিনালে কোনো গাড়িও নাই। আমারই তো কপাল পোড়া।
আর হলো রাস্তার সাইডের দৃশ্য দেখেন, প্রচুর পানিতে রাস্তাঘাট একদম তলায় যাচ্ছে, এরকম একটা অবস্থা। কি একটা অবস্থা এই বৃষ্টিতে। আসলে আমি আইছিলাম একটা কাজে এখানে, এসেই দেখি আমি বৃষ্টিতে আসলে আটকে আটকে গেছি, তারপরেও ভিডিও করতেছি। ওরে বাতাস দেখছেন, বাতাসও শুরু হয়ে গেছে যে পরিমাণে, সেই পরিমাণে বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে কি বলবো, মানে ঝড়ের মতো শুরু হয়ে গেছে অবস্থা। আপনারা গাছের দিকে তাকালে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বাতাস, দেখছেন সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ কি বর্ষা, সেই বৃষ্টি, এই যে টাকা। লা লা লা।
কি রেট দেন সবাই? বৃষ্টি মনে হয় না আজকে ছাড়বো যে অবস্থা।
হোক আল্লাহ আজকে বন্যা দাও আল্লাহ, পাঁচ ঘন্টা দাও, কিন্তু কালকে এক সেকেন্ডও দিয়ে না বৃষ্টি।
আবার কি কয়? <laughs> কে? নিজের দেবো তো।
আল্লাহ একটু বেশি বেশি করে বৃষ্টি দাও আল্লাহ, সবার দান পান রবে আল্লাহ, দাও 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 দাও।